আছি। তমাতুঙ্গি পাহাড়টা অনেক ভালো লাগতেছে আমার কাছে। এখানে একটা হেলিপ্যাড রয়েছে, মানে ভিউ পয়েন্ট। সো ভিউ পয়েন্টটা অনেক সুন্দর।
আপনারা ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতেছেন এটা হচ্ছে তমাতুঙ্গি পাহাড়ের ভিউ। এখান থেকে আপনি কেওক্রাডং পাহাড়ও যেতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ যে পাহাড়টা সেটা হচ্ছে কেওক্রাডং। সে কেওক্রাডংও আপনি এখান দিয়ে যেতে পারবেন। এখানে এসে আমি যে জিনিসটা ফাইন্ড আউট করতে পারলাম, আপনি যতই উপরে যাবেন ততই যখন নিচের দিকে তাকাবেন তখন একটা নার্ভাস নার্ভাস একটা ফিল আসতে পারে। Because আপনি এখান থেকে যদি নিচের দিকে তাকান দেখবেন এই যে সাপের মতো এভাবে পেঁচানো পেঁচানো রোডগুলো। সো এগুলো দেখতে একটা অন্যরকম একটা অনুভূতি, যেটা আপনাকে ক্যামেরার ভিতরে আপনি কখনো দেখে আপনাদেরকে বিলিভ করাতে পারবো না। So I am so sad for that, যেহেতু আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না। Whatever, so feel your life with adventure travel. আপনারা যদি না ঘোরেন কখনো আপনি ফিল নিতে পারবেন না, অ্যাডভেঞ্চার নিতে পারবেন না যে কোথায় কি রয়েছে। সেই জন্য জ্ঞানী লোকরা সবসময় একটা কথা বলে থাকে, learn to travel, travel to learn. আপনি যত বেশি ঘুরবেন তত বেশি আপনি শিক্ষা অর্জন করতে পারবেন। তো এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে জ্ঞানী লোকের কথা, সেই জন্য আমি বললাম। সো লাস্ট মেসেজ, আপনারা যখন থানচি থেকে তমাতুঙ্গি পাহাড়ে আসবেন তখন অবশ্যই চেষ্টা করবেন সবকিছু গাড়ি ঠিক আছে কিনা। রোডটা হয়তো বা একটু শর্ট, 4 থেকে 5 কিলোমিটার, বাট খুবই ডেঞ্জারাস। একদম এভাবে হিল আর এভাবে এভাবে ঘুরানো, তো এই বিষয়ে খেয়াল রাখবেন। আজকে আপনাদেরকে এই তমাতুঙ্গি পাহাড়ের যে সমস্ত প্লেসগুলো দেখালাম, I hope আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে।
আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। I hope আমাদের সাথে থাকলে শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা কিছু ইনফরমেশন পাবেন।